তুমি বলতে চাও আমি শিখিয়েছি?
তুই না শেখালেও তোর মেয়ে শেখায়, তার সঙ্গেই তো দিন রাত ফুসুর ফুসুর গুজুর গুজুর করে। নইলে যে মেয়ে পিসি বলতে অজ্ঞান, সেই মেয়ে আমার মুখে মুখে তর্ক করে।
দেখো দিদি,
বলে দিস তোর মেয়েকে, কাগজে নাম ছাপা হয়েছে বলে লেজ গজিয়ে যায়নি। দুদিনের বৈরাগী ভাতকে বলে প্রেসার।
বেনু তো বসে খায় না, ও কাজ করে।
আমাকে কাজ দেখাস নে, বুঝলি? কাজ দেখাস নে। দু চার বালতি জল আনে, দুখানা কাপড় ধয় আর রেশনটা তুলে আনে, এই তো কাজ। একটা মানুষের খাবার পিছনে প্রতিদিন দুশো টাকা খরচ হয়। বলি সেই ফালতু খরচ করবি কেন দুশো টাকা? বলি টাকা কি আমাদের কামড়াচ্ছে?
তুমি আমাকে তো তিরিশ টাকা করে মাইনে দিচ্ছ দিদি, সেই টাকাটা না হয় আমাকে আগাম দিও, আমি ভর্তি করে দিই, তারপর যা হয় হবে।
আমি এখন একটা টাকা পয়সাও দিতে পারবো না। বড় ছেলে একদম টাকা পয়সা পাঠাচ্ছে না, মেজ ছেলে ছেলে বউ নিয়ে কুচবিহারে থাকে, দু বছর আসেনি, হিসেবপত্রও দেয়নি।
আপনার বড় ছেলের নামে আজে বাজে কথা বলছেন কেন?
আজে বাজে কথা
নয় তো কি, গত বছর সে বাবার কাছে পঞ্চাশ হাজার টাকা দিয়ে গেছে, আমি নিজের চোখে দেখেছি।
ধ্যাসটামো করো না, বুঝলে বাপু, ধ্যাসটামো করো না। বলি বউ আছো, বউয়ের মতোই থাকো, আমার কথার মধ্যে নাক গলাতে এসো না। বলি জন্মেছ তো ইতরের বংশে।
আপনি বংশ তুলবেন না বলে দিচ্ছি।
কি আবার মুখে মুখে জবাব? এত বড় সাহস তোমার? দূর হ, দূর হ আমার চোখের সামনে থেকে। আমি তখনই কর্তাকে বলেছিলাম, জাত গোত্র কুলশীল দেখে বউ করো, কর্তা চেহারা দেখেই মজে গেলেন। ভদ্রলোকের ঘরের মেয়ে হলে শাশুড়ির মুখে মুখে জবাব দিতে পারতো না, জবাব দিতে পারতো না।
দিন আমারও আসবে।
ছি বৌমা, শাশুড়ি হলেন মায়ের মতো,
জানি, সে কথা জানি কাকিমা, কিন্তু সব সময় পেছনে যদি কাঠি দিতে থাকে কতক্ষণ ধৈর্য রাখা যায় বলুন? মায়ের থেকে মেয়ে দুটি আর এক খাটি বাড়া।
মানিয়ে নিতে হবে বৌমা, মানিয়ে নিতে হবে।
আমি গরিবের মেয়ে কাকিমা, ধৈর্য আমার অপরিসীম। আপনি তো দেখেছেন সব সময় পায়ে পায়ে যদি দোষ ধরে কতক্ষণ ধৈর্য রাখা যায়। আমার বাবা গরিব, যৌতুক দিতে পারে না, সেই জন্যে আমার বাবা নাকি ছোট লোক। আসলে এরাই তোর, বুঝলেন, এরাই তোর।
একটা কিডনির দাম কত? একটা কিডনি যদি বিক্রি করে দিই তাহলে কি বেনু বিএসসি পাস করতে পারবে?
তারপর ডাক্তারি পড়তে হলে আরো কত খরচ। আমি কালই যাব, আমি কালই যাব ওদের সঙ্গে দেখা করতে। দধিচি স্বর্গরাজ্য বাঁচাবার জন্য ধনুত্যাগ করেছিলেন, আর আমি আমি আমার মেয়ের জন্য এই ত্যাগটুকু স্বীকার করতে পারবো না? নিশ্চয়ই পারবো, নিশ্চয়ই পারবো, আমি নিশ্চয়ই পারবো।
কি বলছো জগদী? অরুণা,
ওরে অরুণা নয়, ওর নাম মনে হয় তুমি বেনু। মাধ্যমিকে ষষ্ঠ স্থান পেয়েছে। নিজের মঙ্গলের জন্য একটু আধটু মিথ্যে কথা বললে পাপ হয় না বাবু, বুঝেছ?
ওরা তো কাগজ পড়ে,
তা পড়বে না। দিল্লির হোমরা চোমরা অফিসার হচ্ছেন ছেলের বাবা।
কিন্তু কাগজে তো লিখেছে বেনু গরিব রাঁধুনির মেয়ে।
ভুল লিখেছে।
হ্যাঁ,
হ্যাঁ, জিজ্ঞাসা করলে বলবে কাগজে ভুল ছাপা হয়েছে। বলে গরিব রাঁধুনির মেয়ে, সে কখনো ভালো ফল করতে পারে? প্রাইভেট মাস্টার রাখার ক্ষমতা আছে তার?
কিন্তু
আ গেল যা, আবার কিন্তু। বলি মেয়ে তো লেখাপড়ায় ভালো না, বিয়ে থাকলে দিতেই হবে, তাহলে সুযোগ হাতছাড়া করা কি বুদ্ধিমানের কাজ হবে?
কি বা বয়স হলো অরুণার? এই পৌষে ষোলোই পা দিয়েছে।
তুমি আর ঢপিও না তো বাবু, কুড়ি চলছে কুড়ি।
হ্যাঁ
হ্যাঁ, আমার ভাই পড়ছে দু বছরের বড় তোমার অরুণ। এই অঞ্চলের ছেলে মেয়েদের কত বয়স ছেলের বাবা মায়েরাও জানে না, কিন্তু এই জগদম্বর সব নখদর।
নমস্কার, আপনি নিশ্চয়ই বাড়ির গৃহিণী?
হ্যাঁ, আসুন আসুন। তাই এটিকে
এটি আমার মেয়ে ভাই।
এসো মা, এসো, বসো। ঠিক আছে।
জগতে বললেন আপনার নাকি বিবাহযোগ্য মেয়ে আছে, এবারে মাধ্যমিকে ষষ্ঠ স্থান পেয়েছে, মেয়ে বিয়ে দেবে নাকি আরো পড়াশোনা করাতে চান?
হ্যাঁ,
পড়াশোনা?
আরে পড়বার ইচ্ছে থাকলে বিয়ের পরও পড়তে পারে। ছেলে তো দিল্লিতে চাকরি করে, বছরে দু একবার বাড়ি আসে।
মেয়ে অবশ্য ছোট, তো ভালো সম্বন্ধ যদি পাই দিতে আপত্তি নেই, দিতে তো একদিন হবে, নাকি বলেন ভাই?
মেয়ে তো জন্মায় পরের ঘর যাওয়ার জন্য, তাহলে দেখিয়ে দিন, মেয়ে যদি পছন্দ হয় আমি এই মাসের মধ্যে আমি কাজ সেরে ফেলতে চাই।
এত তাড়াতাড়ি?
আমি একটু তাড়াতাড়ি করতে চাই। ছেলের ইচ্ছে নেই এক্ষুনি বিয়ে করার। গত বছর দিল্লি কলেজের অধ্যাপকের চাকরি পেয়েছেন, ডক্টরের পড়ার ইচ্ছা ছিল, কিন্তু এই মেয়ের জন্য আমি ছেলে তাড়াতাড়ি বিয়ে দিতে চাই।
মেয়ের জন্য?
দুঃখের কথা বলবো কি ভাই, মেয়েটার অসুখ, দুটো কিডনিই নষ্ট হয়ে গেছে। জানি না ভগবানের কি ইচ্ছে। কাগজে অবশ্য বিজ্ঞাপন দিয়েছি, দয়া করে কেউ যদি একটা কিডনি দান করেন।
এইভাবে চোখে চা নিয়ে আসতে কে বলেছে? সব কাজেই সর্দারি করা চাই। বলে দিয়েছি না, বিশিষ্ট কেউ এলে টি পটে গরম জলে চা ভিজিয়ে আনবি, দুধ চিনি আলাদা পাত্রে। বলিনি তোকে?
বলেছিলেন দিদি, আমি ভুলে গিয়েছিলাম।
ভুলে গিয়েছিলাম মানে? খাবার বেলায় তো কই ভুল হয় না। কর্তাকে হাজার দিন বলেছি বাবুর্চি রাখো, এইসব মূর্খ মেয়ে মানুষের দ্বারা অ্যারিস্টোক্রেট ফ্যামিলিতে কাজ চলে না। যা নিয়ে যা, নতুন করে চা নিয়ে আয়।
থাক ভাই থাক, চা দিন, আমার কোনো অসুবিধা হচ্ছে না, আমি সব রকম খেতেই অভ্যস্ত।
আপনি অভ্যস্ত হলে কি হবে, ফর্মালিটি বলে তো একটা জিনিস আছে। যা নিয়ে যা, তবু দাঁড়িয়ে আছে শয়তানি।
আপনি শুধু শুধু ওকে বকলেন।
শুধু শুধু নয় ভাই, এদের শিক্ষা না দিলে এরা আরো বেয়ারা হয়ে উঠবে। আপনারা বসুন, আমি অরুণ না না বেনুকে নিয়ে আসছি।
আমি কাগজে পড়েছিলাম মাধ্যমিকে যে ষষ্ঠ স্থান পেয়েছে সে নাকি খুবই গরিব, তার মা নাকি লোকের বাড়ি রাঁধুনির কাজ করে।
কাগজে ভুল ছাপা হয়েছে।
কিন্তু
কাগজওয়ালারা না সরজমিনে তদন্ত করে লেখে না, এই লোকের মুখে যা শুনল তাই লিখে দিল। আমার এক ননদ, নাম তার পরি ব্যানার্জি, বাস চাপা পড়ে মারা গেল। পরের দিন কাগজে বেরোলো মিতার নাম পরিমল ব্যানার্জি, তার নামে পরীকে পরিমল করে দিয়েছে।
এই রকম ভুল ভ্রান্তি হতেই পারে, দেবতারা ভুল করে আর মানুষ তো কোন ছাড়।